সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য নবম শ্রেণীর রসায়ন 100% কমন প্রশ্ন, যাদের স্কুলে অনুপম, পাঞ্জেরি তোমাদের লেকচার রয়্যাল পড়ানো হয় সেখানে 90% কমন পড়বে, এবং যাদের স্কুলে বই থেকে প্রশ্ন করা হয় তাদের 100% কমন পড়বে। তো শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এটা গাইডের সঙ্গে হুবহু মিলতে পারে, তবে অনেকগুলো স্কুলে এরকম কিন্তু এসেছে। তাই আমি তোমাদেরকে বলবো এই প্রশ্নটিকে ভালো করে দেখে নেওয়ার জন্য, এবং এগুলোর উত্তর তোমরা ওই বললাম পাঞ্জেরি লেকচার রয়্যালে পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা, তোমরা এটা পুরোটা দেখে নাও।
Final gates to open to a new tomorrow. Moving with the motion, following.
Vai tomar, toma, vai.
Let us